সামাল ডিএলএস গেমের ভিতরে কিন্তু আমাদের যে গুলো আছে এগুলো কিন্তু অনেকটা টাকা দিয়ে কিন্তু তোমরা কিভাবে এই টাকা ছাড়া তোমরা নিতে পারবে সেটি নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো গুলো আমাদের ডিএলএস আছে ডিএলএ এগুলো কি চেঞ্জ হবে নাকি মানে এগুলো চেঞ্জ কি নতুন কোনো স্টেডিয়াম আসবে তাছাড়া এগুলো কি আমাদের টাকা ছাড়া কিনা যাবে কি না এবং দেন তোমাদের গেমের ভিতরে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো ঠিক করলে চেষ্টা করবো তো বুঝতে পারবে সাস্সটা কিন্তু অনেকটা টপিক নিয়ে তাসকিপিটা খুবই গুরুত্বপূর্ণ করবো না আমি আসি তোমাদের সঙ্গে হাসান তোমাদের হাসান এখনো সাবক্রাই তো থাকবে কেন কিন্তু অবশ্যই অল করতে ভুলবে না আর হ্যাঁ তোমাদের জন্য কিন্তু আমরা ডিএলএস গেমের একটা গি আয়োজন করছি বলতেছি তোমাদের জন্য কিন্তু আমরা ডিএলএস গেম একটা গিবর আয়োজন করছি তাছাড়া আমরা কিন্তু একটা টুর্নামেন্ট আয়োজন করছি তোমরা যদি টুর্নামেন্ট খেলতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে আর গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর আমরা যখন গ্রুপে যাবো তখন কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কলেজ আসতে হবে গ্রুপ কলেজ সেখানে আমরা লিস্ট নিয়ে থাকি যে ডিএলএস গেমে কে কে আমাদের টুর্নামেন্টে খেলতে তো আবার বলতেছি তোমরা যদি টুর্নামেন্ট খেলতে চাও ডিএস গেমে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের যে গ্রুপটা আছে গ্রুপে চলে আসো আর তোমাদের জন্য একটা গিবার আয়োজন করা হয়েছে মোটমোট কিন্তু একসঙ্গে দুটো জিনিস কিন্তু আমরা তোমাদের দিয়ে চলেছি অবশ্যই অবশ্যই কিন্তু যারা কি বয়টা পেতে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আবার বলতেছি এবং আমি যখন ভিডিও আপলোড করবো ভিডিও গুলো অবশ্যই দেখতে হবে এবং দেন আমি ওখানে কিন্তু মোট মোট পাঁচ কিন্তু এই গিভ বয়টা দিয়ে দিবো যারা টুর্নামেন্ট খেলতেছে তাদের জন্য বললাম গ্রুপে চলে আসো ওকে এখন বর্তমানে আমাদের গেম যে গুলো আছে এগুলো কিন্তু পুরোটা টাকা দিয়ে সো এই গুলো যেহেতু পুরোটা টাকা দিয়ে তো আমাদের মতো মতো পুরোটা টাকা দিয়ে কিনতে পারতেছে না এখন তোমরা অনেকেই চাইতেছো যে গুলো আমরা ফ্রি দিলাম সেটা আমার ধারণা না এটা অনেক থেকে দারুন আমার মতন যারা আছে তো তোমরা সবাই চাইতেছো যে লিজেন টেস্টিং গুলো আমরা কিভাবে ফ্রিতে নিতে পারো তো বেসিকলি এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে যে অনেকে আমাকে মেসেজ দিতে আসছিল হোয়াটসঅ্যাপের ভিতরে যে ভাই আমরা ডিএলএস গেমে যে লিজেন টেস্টিং গুলো সেগুলো আমরা কিভাবে ফ্রিতে নিতে পারবে এগুলো আমাদের টাকা দিয়ে কিনতে বলতে আসছে সেগুলো ফ্রিতে নেওয়ার কোনো টিপস অ্যান্ড ট্রিক আছে কি না এটা আপনারা আমাদেরকে একটু বলেন সো আমি তোমাদেরকে একটা কথা বলি এগুলো কিন্তু কোনো রকমের ফ্রিতে নেওয়া যাবে না এক নম্বর কথা কারণ এগুলো পেইড দিয়ে দিয়েছে আমাদের গেমের ভিতরে ঠিক আছে এগুলো কিন্তু পেইড এগুলো কিন্তু টাকা দিয়ে কিনতে হবে সো এগুলো কিন্তু এটা আছে এইগুলোর ভিতরে কিন্তু আমাদের একটা আছে যেটা কিন্তু আমাদের কয়েন দিয়ে কিনতে হবে তো আমি আবার বলতে এগুলো কিন্তু আমাদের কয়েন দিয়ে কিনতে হবে সো তোমরা আরো আছে যারা কিন্তু ডিএলএস গেম এর কয়েন ডায়মন্ড কিনতে চাইতেছো তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমরা কিন্তু ডিএলএস গেমে খুবই কম দামের ভিতরে কয়েন এবং ডায়মন্ড দিয়ে দিই তোমরা যদি অবশ্যই ডায়মন্ড এন্ড কয়েন কিনতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং দেন এই যে আমাদের এই স্টেডিয়াম গুলো আছে এগুলো কিন্তু পেইড ভার্সন পুরোটাই ঠিক আছে সো আমাদের কিন্তু বর্তমানে যে আপডেট এটা দিছে এর আগে কিন্তু ডিএলএস থেকে আমাদের এটা পেইড ভার্সন দিয়ে দিছে এখন পরবর্তীতে সামনের আপডেট গেলে হয়তো একটা একটা করে আমাদের এটা ফ্রি তো দিয়ে দিতে পারে মানে একটা একটা কি মানে ফ্রি ভার্সন বলতে কি মানে কয়েন অথবা ডায়মন্ড এরকম কিছু একটা ভার্সন এভাবে দিয়ে দিতে পারে মানে কথাটা ক্লিয়ার করতে পারলাম হয়তো সামনে যখন আপডেট আসবে তখন হয়তো আমাদের গেম থেকে কিন্তু এগুলোকে একদমই কয়েন বা ডায়মন্ডে কনভার্ট করে দেওয়া হবে এই আমার সন্ধ্যা এগুলো ডায়মন্ড দিয়ে কিনতে হবে ঠিক আছে আমার হিসেবে তোমরা আপাতত ভাবে এগুলো নিয়ে কোনো রকম ভাবে সেরগানি না করে চুপচাপ ভাবে থাকো যেহেতু আমাদের পরবর্তী আপডেট আসবে পরবর্তী হয়তো বা একটা একটা করে তারা ডায়মন্ড বা কয়ে কনভার্ট করে দিতে পারে বা এই আপডেট গেলে বা আমাদের ডিএলএ সাবভিশ আপডেট যখন চলে আসবে তখন হয়তো বা এগুলো আমাদের ডায়মন্ড বা কয়ে কনভার্ট করে দিতে পারে তারা এখন বর্তমান যে পরিস্থিতিটা আছে এখানে আমরা কিছুই বলতে পারতেছি না যে ডিএলএস গেমের ভিতরে আমাদের গুলো কি ফ্রিতে দিবে নাকি একদম ডায়মন্ড কনভার্ট করবে না এখানে টাকা দিয়ে কিন্তু হবে হয়তো তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারছি আর হ্যাঁ যারা যারা কিন্তু অবশ্যই গিব পিতে তারা কিন্তু অবশ্যই করে রাখো আবার যারা গিব চায় তারা অবশ্যই করে রাখো অবশ্যই অর্ করে দাও আর হ্যাঁ যারা টুর্নামেন্ট খেলতে চলে তারা কিন্তু আমাদের গ্রুপে চলে আস তবে আজকের জন্য ভিডিওটি পর্যন্ত লাভ